মালদার চাঁচল 2 নম্বর ব্লকের জিয়াগাছি পেট্রোল পাম্পের কাছে জাতীয় সড়কের ধারে বৃহস্পতিবার উদ্বোধন হয়ে গেল মা সায়েরা নার্সিংহোম। এই নার্সিংহোমটির উদ্বোধন করেন উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু। অন্যান্য অতিথিদের মধ্যে ছিলেন মালতীপুরের প্রাক্তন বিধায়ক আলবেরুনি জুলকারনাইন এবং সাইদুর রহমান মাদানী। নার্সিংহোমের অন্যতম ডিরেক্টর মতিউর রহমান জানিয়েছেন, প্রথম 7 দিন ন্যূনতম খরচে রোগীদের চিকিৎসা প্রদান করা হবে। এই নার্সিংহোমে প্রাথমিক পর্যায়ে 30টি শয্যার ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও এখানে রক্ত, মলমূত্র, বীর্য এবং কফ পরীক্ষা এবং এক্স-রে, ইউএসজির ব্যবস্থা রয়েছে। ছোটখাটো সব ধরনের অপারেশন অতি কম খরচে এখানে করা হবে। এছাড়াও জেনারেল ওয়ার্ডে বিভিন্ন বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসকেরা প্রত্যেকদিন রোগী দেখবেন বলে জানিয়েছেন নার্সিংহোম কর্তৃপক্ষ। Bureau report, Hind news.
আজকে প্রোগ্রাম ছিল মা সায়রা নার্সিং হোম এর শুভ উদ্বোধন ছিল। এই উদ্বোধন আমরা খুব সাফল্যমণ্ডিতভাবে এটিকে শেষ করলাম। আজকের এই প্রোগ্রাম সার্বিকভাবে সফল প্রোগ্রাম ছিল। আর এখান থেকে আমাদের পথ চলা শুরু হলো। এটি শামসি লাগোয়া, আমরা শামসি ঠিকানা বলি, জিয়াগাছি পেট্রোল পাম্পের বিপরীতে এই মা সায়রা নার্সিংহোম অবস্থিত। এখানে ছোট বড় সব ধরনের অপারেশন হবে এবং ডেলি বিশিষ্ট বিশিষ্ট ডাক্তারদের চেম্বার হবে। কিছু ডাক্তার আমি চেন্নাই থেকেও এখানে আসে, হায়দ্রাবাদ থেকেও আসেন এবং আমাদের মালদা তথা চাঁচলের নামি দামি ডাক্তার এখানে চেম্বার করবেন। আর ওষুধের দোকানও আমার আছে, ইউএসজি, তারপরে রক্ত পরীক্ষা, ল্যাব, অর্থাৎ সব কিছু আছে এখানে।
মানে যাবতীয় যেটা প্রয়োজনীয় জিনিস সেটা আছে। আপনার নাম?
মতিউর রহমান।
আজকে আমাদের এই এলাকাতে, বিশেষ করে মালতীপুর এই এলাকায়, আমাদের যে চাঁচল 2 এলাকাতে যে বিশেষ করে মানুষের চিকিৎসার পরিষেবা দেওয়ার ক্ষেত্রে একটা দীর্ঘদিনের একটা অভাব ছিল। আজকে আমাদের এই মতিউর রহমান সাহেব মা সায়রা নার্সিংহোম এখানে স্থাপিত করার ভেতর দিয়ে এই এলাকার মানুষের চিকিৎসার জন্য আমাদের যে একটা পরিকাঠামো দরকার, সেটা আজকে পূরণ করেছেন। তাই আজকে আমরা এই মা সায়রা নার্সিংহোমের উদ্বোধনী অনুষ্ঠানে আমরা সবাই আছি। প্রাক্তন বিধায়ক এখানে আলবর্ণীয় সাহেব আছেন, আমাদের মতিউর রহমান সাহেব আছেন, তার পরিবারের সবাই রয়েছেন, অন্যান্য সমস্ত এই এলাকার যারা বিশিষ্টজন, বিশেষ করে আজকের এই মা সায়রা নার্সিংহোমকে সবাই মিলে একটা সুন্দরভাবে গড়ে তোলার জন্য যারা এখানে সহযোগিতার জন্য সবাই আজকে এখানে উপস্থিত হয়েছেন। তো আমরা এটাতে খুবই খুশি যে আগামী দিনে এই এলাকার মানুষ আমাদের চিকিৎসার জন্য যেমন অনেক দূরে চলে যেতে হতো, সেটা আজকে পূরণ হলো। তাই আমি মাননীয় আমাদের মতিউর রহমান সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি, তার পরিবারের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।